বাংলাদেশের বর্তমান যা পরিস্থিতি ঠিক একই রকমই পরিস্থিতি হতে চলেছে পশ্চিমবঙ্গেও। শুধু বাংলাদেশে নয়, পশ্চিমবঙ্গে সনাতনীরা শান্তিতে নেই। পশ্চিমবঙ্গেও সনাতনীরা কোনো কিছু করলে তাদের ওপর নানান রকম ভাবে অত্যাচার করা হচ্ছে, দেওয়া হচ্ছে হুমকি। শনিবার বালুরঘাটে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই মন্তব্য করলেন হিরন্ময় গোস্বামী মহারাজ। গত কয়েকদিন ধরে তিনি বালুরঘাটে রয়েছেন। বালুরঘাটের চকভৃগু এলাকায় ভাগবত গীতা পাঠ হচ্ছে, সেখানে তিনি এসেছেন। এ নিয়ে এদিন বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাবের সাংবাদিক বৈঠক করেন হিরন্ময় গোস্বামী, যেখানে তার অনুগামীরা উপস্থিত ছিলেন। তিনি বাংলাদেশের বর্তমান যা পরিস্থিতি তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তিনি কি বললেন শুনবো।
যদি মুক্ত হন তাহলে আমরা সনাতনীরা শান্ত হব, আর যদি তিনি মুক্ত না হন, তাকে যদি মুক্তি না দেওয়া হয়, তাহলে আমরা চিরকাল এমন সংগ্রামে লাগবো, সংগ্রামে আছি, আমরা চিরকাল সনাতনীদের পক্ষে আছি। আর এটা সত্য কথা, এটা সকল সনাতনীদের বলা উচিত যে কোনো ভারতবর্ষে কেন, সারা পৃথিবীর যেখানে যেখানে সনাতনী আছে, সেই সনাতনী নিজেকে গর্ব করে বলুক, আমি সনাতনী, আমি শুধু ভারতবর্ষের সনাতনী নই, আমি পৃথিবীর সনাতনী। আর কোনো গ্রামের, কোনো জেলার, কোনো শহরের, কোনো রাজ্যের একটা মানুষ যদি চিন্তা করে আমি ঘরের মানুষ কেবলমাত্র, সে সমাজের কথা ভাবলো না, আমি কেবলমাত্র জেলার, রাজ্যের কথা ভাবলো না, আমি কেবলমাত্র এই রাজ্যের মানুষ, না না না, আমি দেশের, আমি এই পৃথিবীর, আমি এই পৃথিবীর সনাতনী, আমি এই মাটির সনাতনী, যে মাটিতে দাঁড়িয়ে, বঙ্গভূমিতে দাঁড়িয়ে, এটা তো বঙ্গভূমি, আমাদের সনাতনী যে রাজ্যটি, এটা বঙ্গরাজ্য। জানেন সনাতনী রাজ্য কেন বললাম, জিজ্ঞেস করবেন না আপনারা? সনাতনী রাজ্য এই জন্য বললাম, এটা বঙ্গরাজ্য। বঙ্গ মানে হচ্ছেন যেখানে আমাদের সাধু সন্ত মহান্ত মহাপুরুষের এটা রাজ্য। কি করে সেই সময় প্রহ্লাদ মহারাজের নাম শুনেছেন, সেই প্রহ্লাদের পুত্র তিনি বলি মহারাজ, বলি মহারাজের পুত্র হলেন বঙ্গ। আর এই বঙ্গ, যে পশ্চিমবঙ্গ, পূর্ববঙ্গ, আসাম প্রদেশ, হ্যাঁ, এই সমস্ত কিছু নিয়ে আসাম, উড়িষ্যা, মেঘালয়, পশ্চিমবঙ্গ, পূর্ববঙ্গ, সবকিছু মিলিয়ে বঙ্গভূমি। আর এই বঙ্গ মানে সনাতনীর দেশ, সনাতনীর রাজ্য, যেখানে সকল সনাতনীরা তারা যে অধিকার, যে তার ধর্মের অধিকার, তার মানব রক্ষার অধিকার, তার মানবাধিকার প্রত্যেকটা সনাতনীর আছে। আর আমরা সেই সনাতনী বঙ্গভূমিতে অবস্থান করি। বাংলাদেশ সেই বঙ্গভূমি, আমাদের পশ্চিমবঙ্গ সেই বঙ্গভূমি। আমরা পশ্চিমবঙ্গ বাংলাদেশ আলাদা নই, শুধু কাঁটাতারের বেড়া দিয়ে আলাদা করে দেওয়া হলে কি হবে? আমরা সকলেই সনাতনী, আমরা বঙ্গভূমির সন্তান, আমরা বঙ্গভূমির সেই সনাতনী বীর সন্তান আমরা। আমার নাম হিরন্ময় গোস্বামী।
আর কোন সংগঠন বা আপনার কি?
আমাদের বৃন্দাবনে আশ্রম আছে, বৃন্দাবনে শ্রী শ্রী রাধাকুণ্ডে আমাদের আশ্রম, বিশ্ববিদ্যা ধাম ট্রাস্ট, সেই ট্রাস্ট আমাদের, সেই ট্রাস্টের সভাপতি আমি। ডক্টর ইউনূস যখন উপদেষ্টা মণ্ডলীতে এলেন, তখন বাংলাদেশে সনাতনীদের উপর অত্যাচার শুরু হলো। আর ঠিক সেই অত্যাচারের মুহূর্তগুলোতে আমি সঙ্গে ছিলাম। সঙ্গে ছিলাম বলতে আমি তাদের সঙ্গে খুব ফোনে কথা বলা, বিভিন্ন সনাতনী সংগঠন আছে, সেই সনাতনী সংগঠনের সঙ্গে যুক্ত থাকা, তারা কি করে তাদের এক করা যায়। তখন তারা ভীষণ ভয়ে ভীত ছিল, কারণ তারা জেনে গিয়েছিল যে আমাদের হয়তো এখনই এই মুহূর্তেই বাংলাদেশ ছেড়ে পালাতে হবে। তখন আমি তাদের সঙ্গে দারুণভাবে রাতের পর রাত কাটিয়েছি একসঙ্গে, ওরাও জেগেছিল।
কতদিন আগে এটা?
এটা যখন প্রথম শুরু হলো, যখন প্রথম শেখ হাসিনা চলে এলেন আর বাংলাদেশের পরিস্থিতি যখন ভয়ঙ্কর শুরু হলো, সেই মুহূর্তে আমি একটা ভূমিকায় ছিলাম যে তাদেরকে সংগঠনগুলোতে, বাংলাদেশের লক্ষ লক্ষ সনাতনী আমাকে চেনে, আমাকে সাপোর্ট করে, আমাকে ভালোবাসে।
গণ অভ্যুত্থান যখন হলো।
তো এখন যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমি সনাতনীদের পাশে আছি, থাকবো। কিন্তু এখন আমি যেটা বলতে চাই সেটা হলো এই যে এখন বাংলাদেশের পরিস্থিতিকে কেন্দ্র করে আমাদেরকেও একটু সজাগ হতে হবে। আমাদেরকেও এখন যত সনাতনী আছে বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশের সনাতনীদের ভালোবাসে, যাদের হৃদয়ে সনাতনী রক্ত আছে, তারা যেন সেই সনাতনীদের পাশে দাঁড়ানোর জন্য তৈরি হয়।